আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ডের SSC ২০২৫ সালের পরীক্ষার্থীরা, তোমাদের গণিতের এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট গো অনুযায়ী আনসার, সো তোমরা আনসারটা মিলিয়ে নিও। এখানে একের আনসার হচ্ছে 3, দুইয়ের আনসার হচ্ছে 4, তিনের 1, চারের 1, পাঁচের 3, ছয়ের 4, সাতের 1, আটের 4, নয়ের 4, দশের 1, এগারোয়ের 2, বারোয়ের 3, তেরোয়ের 3, সরি তেরোয়ের 2, দুই নাম্বার আনসার 2, ক্ষয়ের 3 আর কি। সো চোদ্দোয়ের 3, পনেরোয়ের 1, ষোলোয়ের 2, সতেরোয়ের 1, আঠারোয়ের 2, উনিশের 2, বিশের 3, একুশের 2, বাইশের 4, তেইশের 4, চব্বিশের 3, পঁচিশের 4, ছাব্বিশের 1, সাতাশের 2, আঠাশের 1, উনত্রিশের 4 এবং ত্রিশের 2। তোমরা ভিডিওটি পজ করে মিলাতে পারো কিংবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো এবং কার কয়টা হয়েছে সেটা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবা এবং ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী বোর্ড সলিউশন পাওয়ার জন্য এবং আপডেট পাওয়ার জন্য। সো এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবো কয়টা হয়েছে আর শেয়ার করে দিবা, কারণ তোমাদের অনেক ফ্রেন্ডস রয়েছে, সো তাদেরও কয়টা হয়েছে সেটা তোমরা মানে তারাও মিলিয়ে নিতে পারবে আর কি। So do more and more share. আল্লাহ হাফিজ।